সাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে ফের বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আপনারা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে, সেই নিম্নচাপের কারণেই আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র রয়েছে মেঘলা আকাশ এবং থাকছে বৃষ্টিপাতের সতর্কবার্তা। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই যে বৃষ্টিপাত হবে এমনটা নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে এদিকে অসম থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মণিপুর সংলগ্ন কিছু জায়গায় আমরা বৃষ্টিও কিন্তু লক্ষ্য করতে পারছি। এছাড়া ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও কিছুটা মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বুলেটিন অর্থাৎ যে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো সরাসরি আমরা একদম আপনাদেরকে বৃষ্টি বজ্রমুট থেকেই দেখাবো যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক কোথায় কোথায় বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গেরও কোথায় কোথায় বৃষ্টি থাকছে, কোন কোন জায়গার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর পরিষ্কারভাবে লাইভে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারছেন এই মুহূর্তে যদি আমরা একদম সরাসরি বৃষ্টি বজ্রমুডে গিয়ে দেখি আপনাদেরকে দেখাতে পারবো, বিশেষ করে কলকাতার অধিকাংশ জায়গায় আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে সিউড়ি, বোলপুর দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ, সমস্ত জায়গায়। এদিকে মুর্শিদাবাদের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে, বহরমপুর, বেলডাঙ্গা এই সাইডে বৃষ্টি থাকছে, বীরভূম সাইডেও মোটামুটি বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে মালদা দেখতে পাচ্ছেন, মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট এদিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই মুহূর্তের আপডেট একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমরা যদি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলেও আপনারা বুঝতে পারবেন যে ঠিক কোন এরিয়াটায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু আপনারা পরিষ্কারভাবে একদম জানতে পারবেন যে কোথায় কোথায় ঠিক কত পরিমাণে অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা দেখাবো। তো এই মুহূর্তে আপনারা যদি দেখেন তাহলে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে যাব এবং গিয়ে আপনাদেরকে যদি দেখাই ইনফ্রারেড মুড করে, তাহলে বিশেষ করে দেখতে পারবেন যে কোন জায়গাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি আমরা দেখাচ্ছি, বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছেন খণ্ডঘোষ, গলসি, ভাতার, মান্তেশ্বর, মেমারি, পান্ডুয়া, চাকদা, এই দিকে মোটামুটি এই মুহূর্তে খানিকটা বৃষ্টি হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা সহ অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো আবারও বৃষ্টি বজ্রমুট করে এই যে এরিয়াটা আপনাদেরকে দেখাবো সেই এরিয়াটা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা আপনারা লক্ষ্য করতে পারছেন, এই এরিয়ায় কিছুটা ভারী লেভেলে বৃষ্টি থাকছে। বনগাঁ, চন্দননগর, শান্তিপুর, পান্ডুয়া, এদিকে চাকদা, এদিকে চন্দননগর, হাবড়া, খড়দা, এদিকে কলকাতার দিকেও থাকছে, তবে বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে এই জায়গাগুলিতে। এবং বিশেষ করে যদি আপনাদেরকে দেখায় তাহলে দেখতে পারবেন বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পারছি। তাছাড়া উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি থাকছে, কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই বললেই চলে। অন্যদিকে উত্তরবঙ্গে সকাল থেকেই বৃষ্টি, অর্থাৎ সকাল বললে ভুল হবে, রাত থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। গত কয়েকদিন ধরে একটানা বৃষ্টি উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায় হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এই মুহূর্তে কিছুটা মেঘ কাটিয়ে আকাশ কিন্তু পরিষ্কার হয়েছে। পরবর্তীতে যদি আপনারা দেখেন রাতের দিকে আবারও উত্তরবঙ্গের জেলায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী আমরা যদি 18 তারিখ বৃহস্পতিবার দিনও দেখি তাহলেও দেখতে পারবো কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরের জেলাগুলিতে থাকছে। 19 তারিখও মোটামুটি আকাশ মেঘলাই থাকবে, 20 তারিখও মোটামুটি আকাশ মেঘলা এবং কখনো কখনো আকাশ পরিষ্কারও থাকতে পারে। 21 তারিখ, 22 তারিখ আমরা দেখতে পাচ্ছি একই রকমভাবে উত্তরবঙ্গের পাশাপাশি অসম, আমরা পাশাপাশি বাংলাদেশের উত্তর দিকেও মোটামুটি একই রকম আবহাওয়া দেখব। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি 18 তারিখ মোটামুটি আকাশ পরিষ্কার থাকলেও 19 তারিখে বৃষ্টিপাত থাকবে, 20 তারিখেও যথারীতি বৃষ্টির সম্ভাবনা, 21 তারিখ, 22 তারিখ মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, তুলনামূলক একটু বৃষ্টি কমলেও কমতে পারে, কিন্তু পুজোর টাইমেও বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, এমনটা কিন্তু জানা যাচ্ছে। মেঘমালা করে আপনাদেরকে সরাসরি দেখাবো এই মুহূর্তে। মেঘমালা করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। বঙ্গোপসাগরের সৃষ্টি যে ঘূর্ণাবর্ত, ধরুন নিম্নচাপ, সেই নিম্নচাপের হাত ধরেই বৃষ্টি প্রবেশ করেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, এদিকে ওড়িশার দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে বাংলাদেশেও যদি আপনারা দেখেন রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন, এদিকে কালাই, রাজশাহী, এদিকেও মোটামুটি বৃষ্টি, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাশপিয়া, ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগড়া মোটামুটি বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে হালকা মেঘ থাকলেও থাকতে পারে, তুলনামূলক বৃষ্টি এই মুহূর্তে কিন্তু কম আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি বৃষ্টির পরিমাণে গিয়ে দেখেন বা দেখাই আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে, তাহলে আপনারা দেখতে পারবেন গত 24 ঘন্টায় মোটামুটি বৃষ্টি থাকছে। গত দুদিনে বৃষ্টি কিছুটা বাড়বে, 4 দিনে আরও একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা, তারপর আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কমবে। আমরা এই মুহূর্তে যদি দেখি ভারতবর্ষের প্রায় অনেকটা জায়গা জুড়ে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আপনারা প্রত্যেকেই জানেন উত্তরাখণ্ডে যে হারে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, অর্থাৎ নদীর যে ভাঙ্গন সেটাও দেখতে পেরেছি, ধস নামার সম্ভাবনা দেখতে পেরেছি, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে উত্তরাখণ্ডে। তো বুঝতেই পারছেন যে প্রকৃতির একটা ভয়াবহ রূপ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন। এদিকে সিকিমের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে বৃষ্টির জেরে একদম তিস্তা নদীর জল একদম প্রচুর পরিমাণে কিন্তু একদম প্লাবনের মতন সৃষ্টি হয়েছে, যার জেরে যে 10 নম্বর NH 10 রয়েছে সেটাও কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। তো ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেরও একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বাংলাদেশ, অসম, ত্রিপুরা এদিকে তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। পাশাপাশি তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই, তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন নেই, তবুও কলকাতার দিকে আমরা যদি দেখি মোটামুটি 29 থেকে দেখতে পাচ্ছেন 28-29 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। পুরুলিয়ায় 30 ডিগ্রি ছুলেও ছুঁতে পারে, উপকূলবর্তী জেলাগুলিতেও 30 ডিগ্রি ছুঁতে পারে। তবে গুমুট যে গরম সেটা কিন্তু নেই বললেই চলে, কিছুটা স্বস্তির আবহাওয়া রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও মোটামুটি, জলপাইগুড়ির দিকেও তাপমাত্রা 28 থেকে 29-এর ঘরেই রয়েছে। সেভাবে তাপমাত্রার যে পরিবর্তন সেটা আমরা লক্ষ্য করতে পারছি না। অসমের দিকেও মোটামুটি তাপমাত্রা 28, 29, কোথাও কোথাও 30 ডিগ্রি হলেও হতে পারে, কিন্তু তাপমাত্রা মোটামুটি কিন্তু কমই রয়েছে, অর্থাৎ একটা মনোরম আবহাওয়া এই মুহূর্তে বিরাজ করছে। এদিকে বাংলাদেশের পূর্ব, উত্তর দেখতে পাচ্ছেন, পশ্চিম সর্বত্র তাপমাত্রা 28 থেকে 29, অর্থাৎ দেখতে পারলে ওভারঅল তাপমাত্রা আমরা 28, 29 বা 30 ডিগ্রির ঘরেই দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও একই রকম পরিস্থিতি, সেভাবে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী নেই বললেই চলে। তো এই মুহূর্তের আপডেট যেটা ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।